ইতি আদিষ্ট ভগবতা মহাভাগবতো নৃপ উদ্ধব প্রণিপত্য আহ তত্ত্বম জিজ্ঞাসু অচ্যুতম। ইতি আদিষ্ট ভগবতা মহাভাগবতো নৃপ উদ্ধব প্রণিপত্য আহ তত্ত্বম জিজ্ঞাসু অচ্যুতম। শিশুক উবাচ ইতি অদৃষ্ট ভগবতা মহাভাগবতো নৃপ উদ্ধব প্রণিপত্য আহ তত্ত্বম জিজ্ঞাসু অচ্যুতম। উবাচ ভগবতা মহাভগবতো নৃপ উদ্ধব প্রণিপত্য আহ তত্ত্বম জিজ্ঞাসু অচ্যুতম।
শ্রীশুক উবাচ
শিশুকো উবাচ
ইতি আদিষ্ট ভগবতা
ইতি আদিষ্ট ভগবতা
মহাভাগবত নৃপ
মহাভগবতো নৃপ
উদ্ধব প্রাণিপত্ত আহ
উদ্ধব প্রণিপত্য আহ
তত্ত্বং জিজ্ঞাসুরচ্যুতম।
তত্ত্বম জিজ্ঞাসু অচ্যুতম।
শ্রীশুক উবাচ
শিশুকো উবাচ
ইতি আদিষ্ট ভগবতা
ইতি আদিষ্ট ভগবতা
মহাভাগবত নৃপ
মহাভাগবতো নৃপ
উদ্ধব প্রণিপত আহ
উদ্ধব প্রণিপত্যয়াহ
তত্ত্বং জিজ্ঞাসু অচ্যুতম।
তত্ত্বম জিজ্ঞাসু অচ্যুতম। শিশুকো উবাচ ইতি আদিষ্ট ভগবতা মহাভগবতো নৃপ উদ্ধব প্রণিপত্য আহ তত্ত্বম জিজ্ঞাসু অচ্যুতম। শব্দার্থ, শিষ্যকবাচ, শ্রীল শুকদেব গোস্বামী বললেন, ইতি এইভাবে আদিষ্ট আদেশ লাভ করে ভগবতা পরমেশ্বর ভগবান মহাভাগবত মহান ভগবত ভক্ত নৃপ হে রাজা উদ্ধব উদ্ধব প্রণিপত্ত শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে প্রণিপাত হয়ে আহ বললেন, তত্ত্বম বিশেষ জ্ঞানগর্ভ সত্য জিজ্ঞাসু জ্ঞান আহরণে আগ্রহী অচ্যুতম পরমেশ্বর ভগবানের কাছে। অনুবাদ সবাই আমার পরপর বললেন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে তার শুদ্ধ ভক্ত উদ্ধব ভগবত তত্ত্ব সম্পর্কিত জ্ঞান অর্জনে আগ্রহী হলে তাকে পরামর্শ দিয়েছিলেন। উদ্ধব তখন ভগবানকে দণ্ডবত প্রণিপাত জানিয়ে এইভাবে বলেছিলেন। আগামীকাল আমরা উদ্ধবের কথা শুনব। তাৎপর্য করেছেন his divine grace Shri Bhaktivedanta Swami প্রভুপাদের কৃপাধন্য শিষ্যবৃন্দ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, অনুকম্পার শিষ্যবৃন্দ কি। এখানে উদ্ধবকে তত্ত্বম জিজ্ঞাসু অর্থাৎ যথার্থ জ্ঞান আহরণে আগ্রহী রূপে বর্ণনা করা হয়েছে। পূর্ববর্তী শ্লোকগুলি থেকে সুস্পষ্ট হয়েছে যে উদ্ধব যথার্থই ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভক্তিমূলক সেবা নিবেদনের মাধ্যমেই জীবনের সার্থকতা লাভ হয় বলে মনে করেন। তাই তত্ত্বম জিজ্ঞাসুম শব্দগুলির দ্বারা বোঝানো হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু এই জগৎ পরিত্যাগ করে অন্তর্ধান করছেন, সেই জন্য উদ্ধব ভগবত ভক্তি বিষয়ে তার উপলব্ধি সুনিবিড় করতে উৎসুক হয়েছেন, যাতে তিনি ভগবানের শ্রী চরণ কমলে প্রেমময় সেবা নিবেদনে আরও আগ্রহী হতে পারেন। সাধারণ দার্শনিক বা পণ্ডিতজনের মতো কোন শুদ্ধ ভগবত ভক্ত নিজের সুখ ভোগের জন্য জ্ঞান অর্জনে আগ্রহী হন না।
এখানে প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। তা আমরা তো ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে উপদেশ দিয়েছিলেন। কি কি উপদেশ অনেকের মনে আছে? কার কার কি মনে আছে বলেন তো একটা উপদেশ।
এটা ভদ্র মানুষের জায়গা না।
হরি বল, খুব ভালো প্রশ্ন, মনে আছে। একটা মনে থাকলে অনেক কাজ হবে। বলছে এই জড়জগৎটা ভদ্রলোকের জায়গা না। হ্যাঁ, আর কার কি মনে আছে, কে বলতে পারে উপদেশ? আর কি এরকম পয়েন্ট মনে করতে হবে যে ভদ্রলোকের জায়গা। আরো কে বলতে পারে? হ্যাঁ হ্যাঁ, বলছেন বদ্রিকা আশ্রমে যাবে, ওইখানে যে তপস্যা করবে। হরে কৃষ্ণ। আর কি কার মনে আছে? মনে রাখতে হবে তো। মাতাজিরা বলুন তো কি মনে আছে? প্রভুরা তো দুইটা বললো, মাতাজিরা বলুন। হ্যাঁ, কালকেও আলোচনা হয়েছে, কালকে আমাদের সত্যব্রত। হ্যাঁ হ্যাঁ, আমি যে জ্ঞানটা দান করেছি তুমি মুনি ঋষিদের কাছে বিতরণ করবে। হরে কৃষ্ণ, খুব সুন্দর। এই জন্য মহাপ্রভুর শিক্ষা করো, কৃষ্ণ শিক্ষা, নিজের শিক্ষা গ্রহণ করতে হবে, অন্যের মাঝে বিতরণ করতে হবে। তিনটা কাজ দেয় মহাপ্রভু তার। আর কার মনে আছে? মাতাজির একটা বলুন। হ্যাঁ, তো মনে রাখতে হবে। তো ঠিক আছে, তাহলে আমরা তা আজকেও বিশেষ করে শুকদেব গোস্বামী বললেন, তা আমি জ্ঞান দান করার পরে, হ্যাঁ ভগবান শ্রী জ্ঞান দান করার পরে, ভগবান উদ্ধবকে জ্ঞান দান করার পরে বিশেষ করে অনেক আগ্রহী হয়েছিলেন জানার জন্য। তো এই জন্য জ্ঞান, যদি আগ্রহ না থাকে কেউ জ্ঞান দান করতে পারবে? এই জন্য উৎসাহ প্রথমে, এই জন্য শিক্ষার জন্য উৎসাহ থাকে, উৎসাহ, নিচ্ছাত, ধৈর্যাত, তিনটা জিনিস থাকলেই ভক্তি জীবনে উন্নত করতে পারবে। এটা উৎসাহ, আগ্রহ থাকতে হবে, যেটা উদ্ধবের ছিল, যার ফলে উনি যেমন পরীক্ষিত মহারাজ তো আরো ছিল আগ্রহ শ্রবণ করার জন্য, বলতে থাকুন। 3 দিন পরে শুকদেব গোস্বামী মানে পাঠ বন্ধ করে দিয়ে বলছেন, তোমার কি কি ব্যাপার? 3 দিন 3 রাত্রি যাওয়ার পরে কোনো তো যে কোনো ঝুমে ও ঝিমে আসছে না, তোমাকে ক্ষুধা লাগছে, আমি বন্ধ করব? কি বলছিলেন? হ্যাঁ পরীক্ষিত মহারাজ, না আমি একবার জল পিপাসার জন্য আমার এই অবস্থা হয়েছে, আমার সময় নাই তো, টাইম নাই, মাত্র 7 দিন, 3 দিন চলে গেছে। গুরুদেব বলতে থাকুন, হ্যাঁ বলতে থাকুন, তা আমার সময় নাই তো, এই সময়ের মধ্যে আমার সিদ্ধি লাভ করতে হবে না। তা আর শুকদেব গোস্বামী তা তো 3 দিন কেন, সে এক জায়গায় বসে কেন, এক মাতৃগর্ভে যিনি 16 বছর থাকতে পারেন, তার তো সেরকম ক্ষমতা আছে। হ্যাঁ, সেই আগ্রহ দেখে শুকদেব গোস্বামী নন স্টপ 7 দিনের মধ্যে আর বন্ধ করেন নাই, বলতেছিলেন হরি বল। এই জন্য আগ্রহ আজকের ভক্তি জীবনের জন্য আমাদের আগ্রহ থাকতে হবে। এই যে সেবা, আজকে আমাদের পরমার্থ গুরু মহারাজ বললেন যে আজকে হচ্ছে সবচেয়ে মাহাত্মপূর্ণ দিন ভক্তদের জন্য। কৃপা, উনি হচ্ছেন কৃপার সাগর এই বলরাম। তে কৃপা যদি পেতে চান তাহলে উৎসাহ থাকতে হবে, এই বলরাম কৃপা কিভাবে লাভ করা যেতে পারে, তাই না? তাই কার মাধ্যমে? সেই বলরাম এবার গুরুদেবের মাধ্যমে। তিনি যেমন কৃষ্ণ একই স্বরূপে তিনি ভগবত ধামে তিনি লীলা বিলাস করছেন, করছেন না করছেন? আর একটা স্বরূপে এসে ভ্রমজগতে এসে একই সাথে কিন্তু ওনার নিত্যলীলা চলছে, বন্ধ হয় নাই। উনি বৃন্দাবন ছাড়া গোলক ধাম থেকে এক পাও কোথায় যান না, কিন্তু এই ভ্রম জগতে এসে ভগবান শ্রীকৃষ্ণ লীলাবিলাস করেন, হ্যাঁ, এই বদ্ধ জীবদের হ্যাঁ কৃপা করার জন্য। হরে কৃষ্ণ। তো ওখানে নিত্যলীলা চলছে, আর একটা স্বরূপে এসে এই ভ্রম জগতে লীলাবিলাস করছেন। তদ্রূপ বলরামও একটা স্বরূপে কোথায় আছেন? হ্যাঁ, পাতাল লোকে। পাতাল লোকের আগে কি? হ্যাঁ, তলাতল, তলাতল ফাতাল, অর্থাৎ পাতাল লোকে, পাতাল লোকে ইয়াতে সেখানে একটা স্বরূপে কি আছে না, অনন্ত শেষ রূপে আছেন। তার বিশাল শরীর, তার অনন্ত ফনা রয়েছে, মস্তক রয়েছে। সেই অনন্ত মস্তকে তিনি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড ধারণ করে রাখছেন কিভাবে? না, একটা সরিষা দানার মতো মনে হচ্ছে তাহলে, হ্যাঁ, এক স্বরূপে। আর আর এক স্বরূপে এসে ভগবান যখন এই ব্রহ্ম জগতে লীলা করেন, তার সেবার সহযোগিতা করার জন্য প্রথম প্রকাশ বিগ্রহ। কখনো কখনো বড় ভাই হয়ে আসছেন, কখনো কখনো ছোট ভাই আসছেন। কেন দ্বাপরে বড় ভাই হয়ে আসলেন কে? বলরাম।
আর নিত্য স্বরূপে ওইখানে বলরাম বড় ভাই আছেন, এটা কৃষ্ণের, তাকে মাঝে মাঝে ছোট ভাই রাম অবতারে আসছিলেন ছোট ভাই কে? লক্ষণ। আর সেই এবারও ছোট ভাই হয়ে আসলেন হ্যাঁ নিতাই, বলরাম হইল নিতাই। বড় ভাই হচ্ছে আসছেন কি জন্য? এটা তার নিত্য স্বরূপে গোলকধামে এসে বড় ভাই সবসময় বলরাম প্রথম প্রকাশ। এবং কি ভগবানকে আসার জন্য তিনি এই রোহিণীর গর্ভকে, বিশেষ করে গর্ভ থেকে আরে যশোদার গর্ভ থেকে তিনি দেবকীর গর্ভ থেকে, দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত, গর্ভকে
10 সময়।
আসবেন। হরি বল, জয় পতিত পাবন গুরুদেব মহারাজ কি। আজকে আরো 10 মিনিট পরে গুরু মহারাজ আমাদেরকে এই রাধা মাধব বিগ্রহ দর্শন করার জন্য আসবেন, আমাদেরকে কৃপা করার জন্য। কেন? ওনার হচ্ছে প্রাণধন, উনি নিজে হাতে বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন এবং এই জন্য আমরা একটু হালকা নিমন্ত্রণ দিয়েছিলাম যে অনেকে না দেওয়া হয় গুরু মহারাজ অনেক মানে এই হন, অখুশি হন। যেমন কোনো প্রোগ্রাম ওনার জানা থাকে, ওনার শরীরে কম থাকলে মনটা সবসময়, যেমন যদি আমাদের পনাতীর্থে প্রোগ্রামে গুরু মহারাজ এবার মনে বলা হয়েছিল না, কিন্তু গুরু মহারাজ বলছে আমার এত বড় অনুষ্ঠান হলো আমাকে নিমন্ত্রণ দিল না। যেমন খেতুরি ধামে যদি কোনো সময় আমরা ভুলে যাই, তে গুরু মহারাজ স্মরণ করে। প্রত্যেক জায়গায় যেখানে যেখানে বড় অনুষ্ঠান, বিশেষ করে বিগ্রহ যেখানে প্রতিষ্ঠা করেছেন প্রবর্তকে, আমাদের প্রথম বিগ্রহ বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন ওনার প্রাণধন বর্ষভানু বিমুরারি পুণ্ডরীক ধামে। তারপরে দ্বিতীয় হচ্ছেন রূপ সনাতন ধামে মদন মোহন। তো এইভাবে তারপরে প্রবর্তক কেবল আমাদের এই চতুর্থ নাম্বারে আমরা হচ্ছে রাধা মাধব আমাদের বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন। এই জন্য ওনার মনে আছে কোন দিন প্রতিষ্ঠা করেছেন। এই জন্য বিগ্রহের তো বিশেষ করে পোশাক, কোনো উত্তরীয় যদি নিয়ে যাওয়া হয়, আপনি কিছু উপঢৌকন দিবেন, কিন্তু যদি বিগ্রহের মানে কোনো কিছু দেওয়া হয়, যে গুরুমার মাথায় গিয়ে মানে এমনি তো দায়িত্ব নাচছেন, অনেক খুশি হন। তা আমরা একটা উত্তরীয় আমি একবার নিয়ে গেছিলাম আমাদের পূজারে, আমাদের বলছিল বিশেষ করে আমি কি আনতে পারি, ওনার যে সেবকরা রয়েছে, বিশ্বম্ভর বলছিলেন যে ব্রহ্মার সবচেয়ে খুশি হন যে বিগ্রহের কোনো কিছু উচ্ছিষ্ট যদি মানে সেই পরিহিত অলংকার, বিশেষ করে উত্তরীয় যদি দেওয়া হয়, মাথায় নিয়ে গুরু মহারাজ নাচেন। হরে কৃষ্ণ। তো এই হচ্ছে ভাব। তো উনি এক জায়গায় থাকলে উনি ওনার সেবিত বিগ্রহ যেখানে প্রতিষ্ঠা করেছে ওনার মনে আছে। এই জন্য আমাদেরকে আমরা আরো ভাগ্যবান, ভাগবতে যারা দর্শন করব, আর যারা ঘরে আছেন তারা তো পারবেন না। হ্যাঁ, যাই হোক, তো এইভাবে বলরাম হচ্ছে সবচেয়ে কৃপালু। আর এই ব্রহ্মজগতেও ভগবানের একদিকে উনি হচ্ছেন সেব্য ভগবান, আবার সেবক ভগবান, অর্থাৎ সেবা করার জন্যই উনি আসেন। বড় ভাই হলে আসলেও সেবা করেন। মানে কৃষ্ণ বলরাম যখন গোচারণে যেতেন, অনেক সময় খেলা করতে করতে হ্যাঁ বিশ্রাম নিতেন, হ্যাঁ বলরাম বলবেন, ভাই ভাইয়া তুমি এখানে বিশ্রাম করো, ওনার হাঁটুর মধ্যে ঘুম পাড়ায় দিতেন, দিয়ে মেসেজ করে দিতেন, বড় ভাই হলেও চিন্তা করেন, তে এই হাঁটুর মধ্যে ঘুম পাড়াতেন। তো এই জন্য সেবক, বড় ভাই হলেও ভাবটা হচ্ছে সেবক ভাব। আর যত সেবার ভগবানের যে সেবার উপকরণাদি রয়েছে সেটা হচ্ছে বলরামের প্রকাশ। শুধু সেবার উপকরণ না, এই জগতে যা কিছু প্রকাশ হয়েছে সব হচ্ছে বলরামের প্রকাশ। বোঝা গেল? তো গুরু মহারাজ বললেন একটু আগে, সবকিছু বলরামের প্রকাশ। তাই জন্য সাধারণত বলা হয়েছে চামর, পাখা, বেজন, বালিশ, হ্যাঁ উপাদান, সব কিছু বলরামের প্রকাশ। তাই এবং বলরাম হচ্ছে সবচেয়ে কৃপাময়। এই জন্য আর এই কলিযুগে এসে সেই বলরাম নিতাই হয়ে যখন আসছেন, হ্যাঁ নিতাইয়ের মতো দয়াল আর নাই, তার দয়াল নামই হয়েছে দয়াল নিতাই চৈতন্য বলে নাচে আমার মন। ভক্তি ঠাকুর অনেক গান গেয়েছেন দয়াল নিতাই, তার এমন দয়া করেছেন, হ্যাঁ কলসির কানা মেরেছে, হ্যাঁ তাকেও বলছেন মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না। তো এমন দয়াল আছেন, দেখছেন? তো এই জন্য নিতাই একদম ব্রেন এই যুগে এসে দয়ার হচ্ছে সাগর। হ্যাঁ, এই জন্য বলা হয়েছে নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জোড়ায়। একটা চন্দ্র যখন উদিত হয়, বিশেষ করে পূর্ণিমার চাঁদ উদিত হয়, আমরা এখানে তো শহরের মধ্যে কখন পূর্ণিমা হয় কখন অমাবস্যা হয় বোঝা যায় না লাইটে, কিন্তু গ্রামে থাকলে বোঝা যায়, হ্যাঁ পূর্ণিমার চাঁদ যখন হয় এমনিতে বাইরে হ্যাঁ বসে থাকতে ইচ্ছা করে, মানে শীতল।
একটাই তাপ, সূর্য তাপ বিকিরণ করেছে, কিন্তু চন্দ্রের কিরণ আবার সবাইকে শীতল করে। তাই একটা চন্দ্র যদি সারা পৃথিবীকে শীতল করে, তাই নিতাই পদ কমলকে কোটি চন্দ্রের সাথে তুলনা করা হয়েছে, কোটি চন্দ্র। তাই যাই হোক, আমি গুরু মহারাজ আস্তে আস্তে চৈতন্য ভাগবত থেকে আমাদের ভাগবতের পঞ্চম স্কন্ধ 25 অধ্যায়ের 9 থেকে 13 নম্বর শ্লোক, 5টা শ্লোকে বিশেষ করে আমরা অনুবাদগুলো পড়বো, তার গুরু মহারাজ এসে যাবেন। তো এখানে আছে বলরামের মাহাত্ম্য, একদম আদিখণ্ড প্রথম অধ্যায় 43 থেকে 75 পর্যন্ত বলরামের মহিমা বর্ণনা করা হয়েছে। আমি যদি ভাগবতমের শ্লোক পড়ছি, অনুবাদ পড়বো খালি, শ্লোকগুলো অনেক কঠিন কঠিন। বলা হয়েছে, পরমেশ্বর ভগবান তার দৃষ্টিপাতের দ্বারা জড়া প্রকৃতির গুণগুলিকে বিশ্বের সৃষ্টি, স্থিতি এবং পালন কার্যের কারণ স্বরূপ সক্রিয় করেন। সেই পরম আত্মা অনন্ত এবং অনাদি। তিনি এক হওয়ার সত্ত্বেও নিজেকে বহুরূপে প্রকাশিত করছেন। তার তত্ত্ব মানুষ কিভাবে অবগত হতে পারেন?